নাম মল্লিকা মন্ডল আমি চিত্তরঞ্জন গার্লসের শিক্ষিকা তো আজকে আমি স্কুলে থাকাকালীন খবরটা পেয়ে মানে মানসিক পরিস্থিতি তো ভালো নেই সেই জন্য স্কুলে বলে আজকে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছি তো এতদিন পর্যন্ত মানে সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়েছিলাম ভেবেছিলাম যে হাইকোর্টে আমাদের সঙ্গে মানে অবিচার আমরা অ্যাকচুয়ালি আমরা হচ্ছি যোগ্য শিক্ষিকা বা যোগ্য শিক্ষক যারা আছি তাদের দলে আমি পড়ছি তো যোগ্যতার নিরিখে মানে ভেবেছিলাম যে কোনো দিন কোনো অন্যায় করিনি কাউকে পঞ্চাশ টাকা মানে পাঁচ লাখ দশ লাখ তো দূরের কথা যেটা শুনে আসছি যে এত দিয়ে টাকা দিয়ে চাকরি হয়েছে যেখানে আমরা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কাউকে দিইনি সেখানে মানে আজকে এই রকম একটা রায়ের মানে সম্মুখীন হতে হবে পায়ের তলার মানে কি বলবো মাটি সরে যাওয়ার মতো অবস্থা একটা তো আমরা ভেবেছিলাম যে সবাই আমি বা আমার পরিচিত দুই একজন আমরা যারা নিজেদেরকে ভালোভাবে জানি যে আমরা কোনো অন্যায় করিনি অন্যায়ভাবে পাইনি তো তারা আমরা মানে আজকে রায় হবে জেনেও আমরা কিন্তু ঠিক ছিলাম যে আমাদের পক্ষেই রায় হবে আর এরকম একটা রায় আসতে চলেছে মানে আমাদের মানে কল্পনারও বাইরে জানি না কিভাবে এই রায় হয় যেখানে সামান্য আমি নাইন টেনের একজন শিক্ষিকা তো আমাদের এইট পয়েন্ট সামথিং পার্সেন্টেজ আছে দুর্নীতিগ্রস্ত তো বাকি পার্সেন্ট তো আমরা ভালো আছি তাদের কথা একটুখানিও কি ভেবে দেখা গেল না তো এটা কীভাবে এরকম হতে পারে মানে আমরা কথা বলার মতো মানে জায়গাতে এখন নেই কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না সামান্য কেউ কি বেছে আলাদা করা যেত না এটাই আমাদের মানে আমার বলার বক্তব্য রাজনৈতিক টানা পড়েন জানি না শিক্ষিত সমাজের কাছে আমাদের যোগ্য প্রার্থীদের মানে যোগ্য শিক্ষিকাদের বা শিক্ষকদের এটাও একটা যে আপনারা আমাদের মানে মিলিয়ে ফেলা হয়েছে আমাদেরকে এখন আমরা কাকে গিয়ে চিৎকার করে তো বলতে পারি না যে আমি যোগ্য আমি যোগ্য এইরকম একটা যদি রায় দিয়ে দেওয়া হয় তাহলে আমি বাইরে গিয়ে কি আমার তো কপালে লেখা নেই আপনারা তো বিচার করে আলাদা করতে পারতেন যোগ্য কারা অযোগ্য কারা তো এখন আমাকেও তো মানে অযোগ্যদের দলেই ফেলে দেওয়া হলো আর কি বলবো মানে এত তাড়াতাড়ির মধ্যে হয়তো একটু সময় নিয়ে দেখে কি বিচার ব্যবস্থা মানে একটু আরেকটু সময় দিয়ে এটা তো এত জনের উনিশ হাজার জন সামথিং এর জীবন যেখানে জড়িয়ে আছে যারা দুর্নীতিগ্রস্ত নয় তাহলে আরেকটু সময় দিয়ে কি সব কিছু দেখা যেত না আমাদের কাছে তো আমাদের ডকুমেন্টস আছে যে আমরা যোগ্য এমনকি আমাদের ওএমআরও আমরা সার্ভার থেকে ডাউনলোড করেছিলাম সে ওএমআরও আমার কাছেও আছে তো আমাদের যোগ্যদের এত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও কেন আজকে বাতিলের মুখে পড়তে হলে এটা মানে আমি বুঝতেই পারছি না একদম কি করব এখন বুঝে উঠতে পারছি না আমি চাকরিতে জয়েন করেছিলাম উনিশ সালের মার্চ মাসে পরিবারে আমার একটা ছোট মেয়ে আছে আমার হাজবেন্ড আর আমার বাবা মা বলতে পারে না বা সঙ্গে আর্থিকও একটা কারণ একটা চাকরি থেকে তো একটা মানে টাকা তো আসেই সেটা সবাই বুঝতে পারছেন তো আমরা মানে অনেকেরই লোন আছে বাড়িতে বয়স্ক বাবা মা আছে মানে সেইগুলো সবকিছু কিভাবে যে চালানো যাবে মানে এখন ধরুন বাচ্চার পড়াশোনার একটা খরচ আছে সেগুলো সব কিছু মানে বুঝেই উঠতে পারছি না আমরা যে কীভাবে কী হবে হাই স্কুল সুস্মিতা মাহাতো বামুণ্ডিয়া হাইস্কুল বামুণ্ডিয়া হাই দেখুন এটা নিয়ে তো আমরা যে এভাবে আজকে এই অবস্থায় পড়ব কখনোই ভাবতে পারিনি আজকে আমরা ভেবেছিলাম যে আমাদের যোগ্য অযোগ্য একটা বাছাইকরণ প্রক্রিয়াও হয়তো দেখিয়ে দেবেন এবং আমরা নতুন আশার আলো দেখব আর এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তিও পাবো কিন্তু আমরা ভাবিনি যে আমাদের প্যানেলটা পুরোপুরিভাবে এভাবে আবার বাতিল করে দেবে হাইকোর্টও আমরা এই দেখেছি কিন্তু সুপ্রিম তার ফলে আমরা দ্বারস্থ হয়েছিলাম সুপ্রিম কোর্টে পিটিশনার হয়েছি কিন্তু আজকের দিনে এই রায় হবে আমরা কখনোই মানে আমার নাম সুভাষিস পান আমি গাড়াফুসড়ো হাই স্কুলে নবম দশম শ্রেণীর ইংরেজি শিক্ষক সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে এই নিয়ে আমরা আমরা আদৌ বা মানে বলতে পারেন আমরা মোটেই এই নিয়ে তো আমরা যথেষ্ট শঙ্কিত কারণ এই ধরনের রাই আমরা আশা করি না এটা শুধুমাত্র যে মানে আমাদের আনএক্সপেক্টেড তাই নয় এটা একদমই আউট অফ রিজন কোনো কারণ ছাড়াই কারণ যেখানে বলা হচ্ছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে তার উল্টো কথাটা এটাই দাঁড়ায় যে যারা দুর্নীতি করেনি তার মানে তারা দুর্নীতি কিন্তু সুপ্রিম কোর্ট এই ধরনের কোনো কথা কেন বলল না এই নিয়ে আমরা যথেষ্ট সন্দিহার কি চাইছি আমরা চাইছি এই মুহূর্তে যোগ্য অযোগ্য আলাদা তো হয়েই আছে অযোগ্য যারা তাদের তো টাকা ফেরতের কথা বলা আছে যারা অযোগ্য তাদের টাকা ফেরত যখন বলা আছে তার মানে যারা যোগ্য তাদের টাকা ফেরতের কথা বলা নেই তো যাদের টাকা ফেরতের কথা বলা নেই তারা যোগ্য তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক আমরা এটুকুই চাইছি আমি সুশীল শিক্ষিত সমাজের কাছে কয়েকটা প্রশ্ন রাখতে চাই